হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাসায় একটা অনেক বড় কাঁঠাল এনেছিল। এত বড় কাঁঠাল তো দুইজন মিলে খাওয়া যায় না, তাই আমরা কিছু খেয়েছি, বাকিগুলো থেকে রস বের করে নিব। তাই প্রথমে কাঁঠালের কোয়াগুলো থেকে বিচিগুলো আলাদা করে নিয়েছি। একটা বড় পাতিল রেখে পাতিলের উপর একটা ছাঁকনি রেখে আগে থেকে বিচি বের করা কাঁঠালগুলো ওই ছাঁকনির উপর দিয়ে বারবার চামচ দিয়ে প্রেস করে নিচ্ছিলাম, যাতে করে রসগুলো পাতিলের মধ্যে জমা হয়। কাঁঠালের রস বের করার অনেক রকম পদ্ধতি আছে। আপনি চাইলে কাঁঠালের থেকে বিচিগুলো বের করে সেই কাঁঠালগুলোকে ব্লেন্ড করে নিয়েও রস বের করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি বাকি কাঁঠালগুলোকে আবার ছাঁকনির উপর দিয়ে বারবার প্রেস করে রসগুলো বের করে নিচ্ছিলাম। এই রসগুলোকে আমি বোতলে ভরে রাখবো। আপনি চাইলে এয়ারটাইট বক্সেও নিতে পারেন। তারপর আগে থেকে ছেনে রাখা যে কাঁঠালগুলো ছিল সেই কাঁঠালগুলোকে আমি আবার সামান্য একটু পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নিব। চটকে নেওয়ার পর আগের পদ্ধতিতেই ছাঁকনির উপর কাঁঠালগুলো রেখে একটা বড় চামচ দিয়ে বারবার প্রেস করে রসগুলো নিচের পাতিলে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন রসগুলো আমার নিচের পাতিলে জমা হয়ে গিয়েছে। দ্বিতীয়বারের বের করা কাঁঠালের রসগুলো আমি অন্য একটি বোতলে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালের রসগুলো আমি অন্য একটি বোতলে ফানেল দিয়ে ঢেলে নিচ্ছি। এই রসগুলো আপনি চাইলে দীর্ঘদিনের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।